আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি একটু ভালো নেই, জ্বর ঠান্ডা হয়ে আছে। তাই মেলা শুরু হয়ে গেছে। আগে যেখানে মেলাটা হইতো ওইটার পাশে চীনমৈত্রীতে হচ্ছে। তো এখানে হচ্ছে এন্ট্রি ফ্রি নিয়ে নিতেছি। এন্ট্রি ফ্রির জন্য হচ্ছে বিশ টাকা করে আর টিকিট কাটতে হয়। আর এই মেলাতে হচ্ছে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার চব্বিশ। আর এই যে দেখেন আমি জুতোগুলো ধরে দেখতেছি। আর এটা এটাকে অবশ্য নাগরা বলে বা জুতি বলে, এটা হচ্ছে পাকিস্তানি একটা ইয়ে। আর সত্যি যদি মানে এত ক্লাউড না হইতো আমি এই মামার যে ভাইরাল যে সবজি কাটার এটা দেখাইতে মানে শোনাইতাম আপনাদেরকে। এত সুন্দর করে কাটতেছিল, কুচুমুচু করতেছিল, কিন্তু ওনাদের কাছে হয়, আমরা আনলে হয়তো এটা ওইভাবে করতে পারি না। দেখেন ঝকমকো ঝকমকো করে কেটে ফেলতেছে। আর ওনার কথাগুলো না অনেক ভালো লাগতেছিল। আর যা এগুলা যা এগুলা তো সব বাইরের কান্ট্রির, ওরা পাকিস্তান ইন্ডিয়া থেকে আসে, যেহেতু এটা এশিয়া বাণিজ্য মেলা হচ্ছে। আর এই মেলাটা যে আগের জায়গাতেই হচ্ছে, দেন ওই মাঠে না, যে চীনমৈত্রী সম্মেলনের যে খালি জায়গাটা, ফাঁকা জায়গাটা আছে না, ওই জায়গায় হচ্ছে। আর এখানে সিরামিক্সের জিনিসগুলো অনেক সুন্দরই ছিল। যা যা ছিল মেলাতে সবই ছিল, বেশিরভাগই হচ্ছে ইন্ডিয়ান, পাকিস্তান আর হচ্ছে ইরানেরও কিছু ছিল, বিশেষ বিশেষ কিছু জায়গার। এই যে ম্যাটগুলা, কুশন কভারগুলা আসলে অনেক সুন্দর ছিল। আর আমার ওই মেলাতে কোনো প্রিপারেশন নিয়ে যাওয়া হয় নাই, হুট করে আমি হচ্ছে হাঁটতে বেরোইছি, তখনই কয়েকজন মিলে বলতেছিল চল মেলাতে ঘুরে আসি, কিন্তু আমি নিজেও জানতাম না এই মেলার ব্যাপারে। তবে যারা যারা এখনও জানেন নাই, এই মেলাটা হচ্ছে নভেম্বরের তেইশ তারিখ পর্যন্ত থাকবে লাস্ট, আপনারা এসে জয়েন করতে পারেন। আর যে টার্কিশ যে প্লেটগুলা এত সুন্দরের ডিজাইন, তবে সব কিছুই হচ্ছে ভালো কোয়ালিটির জিনিসপত্রই ছিল ওখানে, খুবই সুন্দর, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটিপূর্ণ জিনিস। কিছু আমাদের বাংলাদেশেরও ছিল, যেহেতু এশিয়া এশিয়া মহাদেশের কিছু কিছু জিনিস সবই সুন্দর ছিল। এই যে ভাইয়া পাঁচশো টাকা পাঁচশো টাকা হচ্ছে ওয়ান পিস কুর্তি, এগুলা হচ্ছে ডেকে ডেকে বিক্রি করতেছে। যদি বেশি ক্লাউড না হতো সত্যি আপনাদেরকে আমি শোনাইতাম। আর আমাদের বাংলাদেশের যে ঐতিহ্যবাহী হচ্ছে জামদানি, সেই জামদানিগুলা দেখাচ্ছি, দেখা যাচ্ছে। তারপরে হচ্ছে আপনার টাঙ্গাইলেরও কিছু জামদানি ছিল, এই ভ্যারাইটিস ধরনের। তবে এই যে উপরের যে জামদানিটা না, এটা আমার এত পরিমাণে পছন্দ হয়েছিল বা বলার মতো না। আর মৃৎশিল্পের মধ্যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনের হচ্ছে প্লেট, বাটি, জগ, তারপরে হচ্ছে ফুলদানি, অনেক শোপিসও ছিল এখানে, অনেক সুন্দর। আর যে কুশি কাটা, যারা কুশি কাটার কাজ জানে তারা অবশ্যই এটার মর্মতা বুঝে, হাতের কাজের জিনিসের কত মূল্যবান একটা সম্পদ। যারা জানে তারা তো হচ্ছে এটাকে একটা ব্যবসা বা পুঁজি করে অনেক দূর আগায় যাচ্ছেন, আরও আগান যারা যারা পারেন। আমি দোয়া করি সবাই যাতে এই জিনিসটা মানে ধরে রাখতে পারেন, এই ঐতিহ্যটা। এটা আমাদের বাংলাদেশের একটা শিল্প বললেই হয়। তো এই যে আচার, এখন আমি চিন্তা করতেছিলাম যদি আমি আগে জানতাম তাহলে তো আমি কত আচার জানি, এই আচার নিয়ে বসতে পারতাম। যাই হোক, আমার এটা ইয়ে হয় নাই। আর ছোট ছোট বেবিদেরও অনেক সুন্দর সুন্দর কিউট কিউট বেবি জামা ছিল, অনেক সুন্দর। আর মানে আমি জানতাম না এই মেলা যে শুরু হয়েছে, বললাম না আমি হাঁটতে বেরিয়েছি, হঠাৎ আনপ্ল্যানে যাওয়া হয়েছে। তবে যাক, মানে ঘোরাটা আমার সার্থক হয়েছে, ঘুরে আসছিলাম, মনটাও ফ্রেশ হয়েছিল, কিন্তু আমার শরীরটা ভালো লাগতেছিল না। তবে হ্যাঁ, মেলা গেছি, কিছু তো একটা আনতে হবে। তবে আমি সাম্পাপি নিয়ে আসছিলাম খাওয়ার জন্য। আর হচ্ছে এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে সিমের বিচিটা আমার অনেক পছন্দ। আপনারা জানি না কিভাবে নেবেন, তবে আমার খুব ভালো লাগছে। আর ডাবের পুডিং এটা সেটা এজ ইউজুয়াল আমি এগুলা নিজে তৈরি করতে পারি, আর এগুলো আমি কি খাবো ওখান থেকে। তো যাই হোক, মেলাতে ঘুরলাম ফিরলাম, খুবই ভালো লাগলো। আর এই আপুটা না অনেক ধরনের কফি রাখ বিক্রি করতেছিল, অনেক আইটেমের, যাক ওগুলো আমি দেখাতে পারি নাই। তো এখানে হচ্ছে আমি এখানে একটু বসে রেস্ট নিচ্ছিলাম, চারপাশটা দেখতেছিলাম। এখানে বসে না বসে না ওই যে মেট্রো রেল আসাটাকেও উপভোগ করতেছিলাম। যারা যারা চিনেন না তারা একদম মেট্রো রেল থেকে হচ্ছে বিজয় সরণি নামবেন, নেমে হচ্ছে চলে আসতে পারবেন। যারা মানে আশেপাশে যারা আছেন আগারগাঁও, তারপরে তালতলা, এইসব এলাকা থেকে না অল্প সময়ের মধ্যে যেতে পারবেন। সেম আগের জায়গাতে মেলাটা হচ্ছে। আর এই আন্টিটা হচ্ছে পাকিস্তানি ছিল। এখানে অনেক সুন্দর সুন্দর ড্রেস আপ ছিল, যা বলার মতো না, অনেক সুন্দর সুন্দর ছিল। আন্টিটার মানে পাকিস্তানি কথাগুলো আমি অনেকক্ষণ শুনতেছিলাম, তারপরে একটু ভিডিও করতেছিলাম। তো সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন। Thank you for watching.